আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়িতে akikar goshto দিয়ে বিরিয়ানি রান্না করা। গ্রামের পরিবেশে মাটির চুলায় এই রেসিপিটা রান্না করব। অবশ্যই পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমেই আমি একটি গর্ত করে নিচ্ছি। এখানে আমার মামি গর্তটি করছে আর আমি মাটিগুলো খুঁড়ে উঠাবো। এভাবে মাটির গর্ত করে একটি চুলা তৈরি করে নেব। আমার হাতের কাছে আর কিচ্ছু ছিল না, পাশে একটি ডাবের খোসা ছিল, সে খোসাটি দিয়ে আমি কাজ চালিয়ে দিলাম। এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে 3 কেজি পরিমাণ খাসির গোস্ত নিয়েছি। খাসির গোস্তগুলো একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি এবং খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 4 কেজি পরিমাণ পোলা চাল নিয়েছি। পোলা চালগুলো কলপাড়ে নিয়ে কল চেপে পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেকেই হেল্প করেছে। এক একজনে এক একটা কাজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। এখানে আমার ভাবি এই চাল ধোয়ার কাজটি করছে। সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেবো পানিটা ঝরার জন্য। আর এখানে সব মশলাপাতিগুলো একসাথে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাটি চুলাটি তৈরি করা হয়ে গেছে। এখন একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমার মামি জাল ধরাচ্ছে। পেঁয়াজ কুচি দিয়েছি এবং তেল দিয়েছি, সব একসাথে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। গতকাল বৃষ্টি হয়েছিল, ঢালপালা পাতাগুলো একটু মচমচা ছিল না, তাই জাল ধরতে একটু কষ্ট হয়েছিল।
হ্যাঁ, এত না
জালটি বারবারই নিভে যাচ্ছিল, অনেক কষ্টে জালটি ধরানো হয়েছে।
সময় এন্দা হেন্দা দিও না, মামি হেন্দা দিও। এই যে দেখো তো
পেঁয়াজগুলো বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। এই রান্নাটি আমরা কাঁঠাল গাছের নিচে করছি।
আকাশটা পুরো মেঘলা, এই অবস্থা আমরা রান্না।
আবহাওয়াটা অনেকটা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এ পর্যায়ে পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গিয়েছে। এখানে আমি 2 প্যাকেট পরিমাণ বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। মশলাগুলো একটা প্যাকেট থেকে খুলে আমি বাটিতে নিয়ে নিয়েছি।
দাও দাও।
মশলাটা দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে তার জন্য বাটিতে নিয়ে নিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দেখানো লাগবে না, দিয়ে কথা বলে দাও।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওই এত মানুষের সামনে লোক দাও না।
অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
হুম।
এখন সামান্য পানি দিয়ে দিয়েছি যেন পুড়ে না যায়। এ পর্যায়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ।
সবগুলো আমি একটা বাটিতেই রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। বিট লবণটা দিচ্ছি একটু স্বাদ বাড়ার জন্য। আর দিচ্ছি দুটি লেবুর কোয়া, খুব ভালোভাবে চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলাপাতি একসাথে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আগুনটি খুব ভালোভাবে ধরেছে। আর এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আকাশের মেঘলা ভাবটি আরও বেশি হয়েছে, মনে হচ্ছে এই বৃষ্টি আসলো আসলো। আর আমরাও কাজটি দ্রুত করার চেষ্টা করছি। আর এ পর্যায়ে খাসির গোস্তগুলো দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো দেওয়া সম্ভব হচ্ছে না, তাই অল্প অল্প করে সবগুলো গোস্ত দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে এখন কষিয়ে নেব। গোস্তগুলো একসাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হাতের কাছে একটি বল ছিল, বল দিয়ে ঢেকে দিলাম। আমরা সবাই আল্লাহকে ডাকছি যেন বৃষ্টিটা এখন না আসে, একটু পরে আসে।
আকাশটা খালি ইয়ে হইতেছে।
কিন্তু আকাশে মেঘলা ভাব বেশি বেড়েই চলেছে। দেখুন এ পাশটা কেমন সবুজ ঘাসে ভরপুর। পরিবেশটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এ পর্যায়ে ঢাকনাটি নামিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব।
আগুনও বুঝতে পারতেছে আমার জলদি লাগবো। হ্যাঁ, নাহলে সমস্যা হয়ে যাবো, বৃষ্টি
এ পর্যায়ে আগুনটি কিন্তু খুব ভালো করেই ধরেছিল। আমরা একটু পর পরে আকাশের দিকে তাকাচ্ছি আর আল্লাহকে ডাকছি, রান্নাটা যেন সম্পূর্ণ করা হলে বৃষ্টিটা আসে।
বৃষ্টিটা মনে হয় প্রায় চলে আসতেছে। আল্লাহ,
এ পর্যায়ে একটা দুইটা ফোঁটা পড়ছে। আমরা সবাই একটু আতঙ্কে ছিলাম, বৃষ্টিটি হলে রান্নাটা খুব ভালো হবে না, তখন তো একদমই খেতে পারবো না।
খালি এটারে ডাকলে হইল না।
সবাই খুব চিন্তায় ছিলাম। আল্লাহকে ডাকতে ডাকতে এই দেখেন বৃষ্টিটি চলেই আসলো, আর কোনোভাবে আটকানো গেল না। তো এই পর্যায়ে আমরা ধরাধরি করে রান্নাঘরে নিয়ে গেলাম পাতিলটি। দেখতেই পাচ্ছেন রান্নাঘরের চুলাটি একদমই ছোট, ওই তুলনায় পাতিলটি অনেক বড়। তো এখানেও আবার নতুন করে এসে এ জাল ধরাতে হলো। এখনও আমরা এই গোস্তটি কষানোই হয়নি। তো এখানে আর কি করার, এখানেই খুব ভালোভাবে কষাতে হবে, একটু সময় নিয়ে কাজগুলো করতে হবে। তো আমরা সেভাবেই কাজ চালাচ্ছি। তো মামি যখন বুঝতে পারলো যে এভাবে রান্নাটি বেশি ভালো আগানো যাবে না, তাই সে করলো কি, সে বলে আগুনের একটু লাকড়ি নিয়ে আসলো।
হ,
এই লাকড়িগুলো বল করে নিয়ে এই বলটি পাতিলের উপর রেখে দেবে। আর এই পর্যায়ে কিন্তু বৃষ্টি অনেক জোরে পড়তে শুরু করলো। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে রান্নাটি করছি, কারণ রান্নাটি সম্পূর্ণ শেষ করতে হবে, সবাই খাওয়ার জন্য অপেক্ষায় আছে। তো আমার আর কিছু কাজ ছিল না, তাই আমি এখানে বসে বসে জাল দিচ্ছিলাম আর আমার মামি একটু পর পর নাড়া দিচ্ছিল। এখন ঢাকনাটি খুলে আবারও নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো পুড়ে যাবে। আর আমি একটু পর পরই জাল আগায় দিচ্ছি। আর এদিকে অঝোরে বৃষ্টি ঝরছে। রান্নাটি একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই সময় বৃষ্টিটা পড়ছে, খুবই ভালো লাগছিল। তো আমি আবারও লাকড়িগুলো আবারও এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমাকে শিখিয়ে দিয়েছিল মামি কিভাবে দিতে হবে, তাই আমি ওইভাবেই দিচ্ছি। তারপর সবগুলো পোলার চাল দিয়ে দিয়েছি। পোলার চালগুলো দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলেই এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি দিয়েছিলাম যেন বিরিয়ানিটা খুব ভালো সুন্দরভাবে হয় এবং ঝরঝরে হয়। তো এ পর্যায়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এতটুকু রান্নার পর কিন্তু দেখেন বৃষ্টি থেমে গিয়েছে। বৃষ্টিটা আমাদের কি পরিমাণ হয়রানি করেছে বুঝতে পারছেন। যখন চালগুলো সিদ্ধ হয়ে আসছে এখন আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এত বড় পাতিলটি ছোট্ট একটি চুলায় বসানো হয়েছিল, আমার মামির এই চুলাটি ভেঙেই গিয়েছিল। তো মামি আবারও এই বলের ওপরে এই যে লাকড়িগুলো দিয়ে দিচ্ছে। এখন এটি কিছুক্ষণ দমে রেখে দেবে।
কেন মামি?
কিছুক্ষণ দমে রাখার পর দেখেন বিরিয়ানিটি কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এত বড় পাতিল মামি লড়াই দিতে পারছিল না। তো এই পর্যায়ে বিরিয়ানিটি রান্না হয়ে গিয়েছে, দুইজনে ধরে এরপরে ঘরে নিয়ে এসেছে। বিরিয়ানিটি শেষ পর্যন্ত আমরা পারফেক্টভাবে রান্না করতে পারলাম। এই গোস্তটি আমার মেয়ের akikar goshto ছিল, তাই সকলকে বিরিয়ানি রান্না করে খাওয়ালাম। তাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।